দর্শক বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে দু একটি বিষয় নিয়ে আলোচনা আপনাদের সঙ্গে আমি করছি। বিশেষ করে আপনারা জানেন যে আমরা ত্রিপুরা রাজ্যে সম্মানিত জনজাতি অংশের যারা মানুষরা রয়েছেন, পাশাপাশি যারা আমরা বাঙালি সম্প্রদায়ের মানুষরা যারা রয়েছি, আমরা কিন্তু একত্র হয়ে বা একত্রিত হয়ে এই ত্রিপুরা রাজ্যের উন্নতির জন্য আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি বা আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু বর্তমান সময়ে আপনাদের মনে হচ্ছে না যে ত্রিপুরা রাজ্যের যে রাজনীতি বর্তমান সময়ে চলছে, সেই বিশ্বাসকে আজকে খণ্ড বিখণ্ড করে একটা অবিশ্বাসের একটা বাতাবরণ ইতিমধ্যে তৈরি হয়েছে সারা ত্রিপুরা রাজ্যে? এই ধরনের রাজনীতি ত্রিপুরা রাজ্যের যারা সম্মানিত জনজাতি অংশের মানুষরা যারা রয়েছেন, পাশাপাশি যারা বৈধ বাঙালিরা যারা রয়েছেন, আপনারা কি চান? আপনারা কখনোই সেটা চান না। আপনারা চান শান্তিতে বসবাস আপনারা করবেন এবং ত্রিপুরা রাজ্যের অগ্রগতিতে আপনারা নিজেদেরকে নিয়োজিত করবেন এবং আপনারা করছেন। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? জনজাতি এবং জাতির মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ সারা ত্রিপুরা রাজ্যে তৈরি হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনীতির ফায়দা তোলার জন্য, সিংহাসন বা মসনদ দখল করার জন্য এই ধরনের একটা বাতাবরণ আজকে কৃত্রিমভাবে আমাদের ত্রিপুরা রাজ্যে তৈরি করা হচ্ছে এবং এটা কখনোই একটা ভালো সংকেত বহন করে না। অনেকে মনে করছেন যে এই ধরনের রাজনীতি একটা অশনি সংকেত, যে কোনো সময় আমাদের যে একটা ভ্রাতৃত্ববোধ রয়েছে সারা ত্রিপুরা রাজ্যের মানুষদের মধ্যে, সেই ভ্রাতৃত্ববোধে এক প্রকার আঘাত আনার চেষ্টা হচ্ছে। কিন্তু হ্যাঁ, আমরা যারা সাংবাদিকতার কাজ করি বা আপনারা যারা সম্মানিত যারা আপনারা রয়েছেন, আপনারা সবসময় ত্রিপুরা রাজ্যের উন্নতি আপনারা চাইছেন এবং সবাই মিলে জনজাতি, জাতি, বিভিন্ন ধর্মগোষ্ঠীর যারা যারা আমরা ত্রিপুরা রাজ্যে বসবাস করি, আমরা সবাই একত্রিত হয়ে ত্রিপুরা রাজ্যের উন্নয়নে আমরা নিজেদেরকে কিন্তু নিয়োজিত করে রাখছি এবং ভবিষ্যতেও তা রাখব। কিন্তু বর্তমানে কি দেখতে পাচ্ছি? আমাদের ত্রিপুরা রাজ্যের একটি আঞ্চলিক দল, কিছুদিন হয়েছে তার উৎপত্তি। সেই দল নির্বাচনে জয়ী হওয়ার আগে ওনারা তিপ্রাসাদের জন্য অনেক কিছু বক্তব্য রেখেছেন, আশার বাণী শুনিয়েছেন। কিন্তু আমরা যখন বিভিন্ন এলাকায় যাই বা প্রত্যন্তে যাই, জনজাতি অংশের মানুষদের সঙ্গে কথা বলি, ওনারা কিন্তু বলতে চাইছেন যে তিপ্রামথা আসার পর কোনো ধরনের পরিবর্তন সেটা শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেই হোক, বিভিন্ন ক্ষেত্রেই হোক, কোনো অগ্রগতি হয়নি পাহাড়ে বা পাহাড়ি যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলোতে। ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা বিগত সময়ে আগেও ডিপ্রাইভড ছিলাম, আমরা বর্তমানেও ডিপ্রাইভড রয়েছি। নতুন আঞ্চলিক দল তিপ্রা মথা এসেছে, কিন্তু আমাদের কোনো তাতে লাভ হয়নি। আমাদেরকে অনেক আশার আলো এই দল দেখিয়েছে, অনেক কিছু হয়েছে, সেটা আপনারা জানেন। প্রথমে ছিল আইপিএফটির দাবি তিপ্রাল্যান্ড, পরবর্তী সময়ে তিপ্রা মথা এসে তাকে বিশেষণে বিশেষিত করে বলা হয়েছে গ্রেটার তিপ্রাল্যান্ড করা হবে। আদৌ কি গ্রেটার তিপ্রাল্যান্ড করা হয়েছে? সেদিনও দেখা গেছে বড়মুড়া পাহাড়ের পাদদেশে একটি জনসমাবেশকে সম্বোধন করতে গিয়ে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন হঠাৎ করে মঞ্চে উনি বলে উঠেছিলেন যে দিল্লি থেকে ফোন এসেছে, আমাকে এখন যেতে হবে। সেদিন সেই জনসমাবেশে আমিও উপস্থিত ছিলাম এবং সেই জনসমাবেশকে কভার করতে গিয়ে আমি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ইন্টারভিউ নেই, অনিমেষ দেববর্মার ইন্টারভিউ নেই। আমি জানতে চেয়েছিলাম যে হঠাৎ করে আপনারা অনশন মঞ্চ থেকে কেন চলে যাচ্ছেন। সেই সময় তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, আপনারা সেই ইন্টারভিউ দেখেছিলেন, বড়মুড়া পাহাড়ের পাদদেশ থেকে যখন উনি গাড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, উনি বলেছেন দিল্লি থেকে আমাকে ডাকা হয়েছে, আমি যাচ্ছি এবং আমি এসে আপনাদেরকে সম্বোধন করব এবং জানাবো কি হয়েছে। কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারিনি যে সেদিন দিল্লি গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি কথা বলেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথে। এখনো পর্যন্ত এই তিপ্রা মথা দল যখন পাহাড়ে ওনারা শাসনভার নিজেদের হাতে রেখেছেন, কতটুকু পাহাড়ি অঞ্চলের ডেভেলপড হয়েছে সেটা ওই অঞ্চলের মানুষরা আমাদেরকে বলেন। ওনারা বলেন যে ছিটে ফোঁটাও আমাদের কোনো ধরনের ডেভেলপড হয়নি। দেখা গেছে কিছু কিছু তিপ্রা মথা দলের সমর্থক ওনারা ফুলে ফেঁপে উঠেছেন, ওনাদের ব্যাংক ব্যালেন্স নাকি স্ফীত হয়েছে। ওনাদের বক্তব্য হচ্ছে যে আমাদের টাকা দিয়ে, এডিসির টাকা দিয়ে অনেকে বিদেশে ভ্রমণ করছেন। অনেকে আবার এও বলছেন যে ত্রিপুরা রাজ্যে আগে কখনো যেটা ঘটেনি এবার সেটা ওনারা প্রত্যক্ষ করছেন। আপনারা জানেন প্রায় 350 জনের মতন সরকারি কর্মচারী স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ওনারা এখনো পর্যন্ত ওনাদের পেনশনটুকু পাননি। আজকে 8 মাস থেকে 10 মাস হতে চলেছে, ওনারা কোনো ধরনের টাকা এডিসি থেকে পাচ্ছেন না।
তাহলে 10 মাস যদি কোনো সরকারি কর্মচারীর বেতন যদি আটকে থাকে বা বেতন যদি না পায়, তাহলে ওনারা ওনাদের সংসার প্রতিপালন কিভাবে করবেন? ওনারা বাধ্য হয়ে আজকে আইনের শরণাপন্ন হয়েছেন। এডিসিতে যারা সরকারি কর্মচারীরা রিটায়ারমেন্টে গেছেন, ওনারা পেনশন পাচ্ছেন না। অনেকে আমাকে এও বলেছেন, আমি যখন সেদিন কুলাইয়ে গেলাম, আমাকে অনেকে বলেছেন যে একটা সুপারি গাছ পর্যন্ত আমরা পাইনি। তিপ্রা মথার কিছু সামনের সারির যারা কার্যকর্তা বা নেতারা, ওনারা ভালো দিব্যি আছেন, কিন্তু পাহাড়ি অঞ্চলের যে বিস্তীর্ণ জনজাতি জনপদ, ওনারা কিন্তু এখনো পিছিয়ে রয়েছেন। দয়া করে যারা আপনারা আগরতলাতে থাকেন বা শহর অঞ্চলে থাকেন, যে কোনো একটা রবিবার আপনারা যাবেন, গিয়ে সেখানকার মানুষদের সঙ্গে কথা বলবেন এবং জানার চেষ্টা করবেন যে ওনারা কেমন আছেন, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই গ্রেটার তিপ্রাল্যান্ড যে একটা দাবি ছিল তিপ্রা মথা দলের, সেটা কিন্তু এখনো পর্যন্ত ফুলফিল হয়নি। সেটা ছিল শেষ অবধি ইন্টারলোকেটর একজনকে নিয়োগ করা হবে, তার মাধ্যমে সেটা সলিউশন হবে। এগ্রিমেন্টও হয়েছিল কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে, কিন্তু এখনো পর্যন্ত তার বাস্তবতা সেটা আপনারা সবাই অবগত রয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামী 7ই নভেম্বর ওনারা একটি জনসমাবেশ করবেন আগরতলাতে। ভালো কথা, গণতান্ত্রিক দেশে একটি রাজনৈতিক দল সে তার কর্মসূচি পালন করবে, সে করতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন কোনো সুপ্রিমো স্টেজে দাঁড়িয়ে যখন উনি বলেন যে আগরতলা মালিক তিপ্রাসারা, এটা কোন ধরনের শালীনতা, কোন ধরনের রাজনৈতিক বক্তব্য, সেটা অনেকে বুঝে উঠতে পারছেন না। কিছুদিন আগেও বলা হয়েছে যে আগরতলার মালিক কে, এখন উনি সেটাকে আবার রিপিট করে বলছেন আগামী 7 তারিখ যে ধরনের কর্মসূচি ওনারা করবেন সেটাতে ওনারা বুঝিয়ে দেবেন যে আগরতলার মালিক তিপ্রাসারা। অবশ্যই, অবশ্যই আগরতলার মালিক তিপ্রাসারা। তিপ্রাসারা যেমন মালিক আগরতলা বা সারা ত্রিপুরা রাজ্যের, যেহেতু ওনাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, ওনারা অবশ্যই মালিক রয়েছেন। প্রত্যেকটি মানুষ ত্রিপুরা রাজ্যের, ওনারা ত্রিপুরা রাজ্যের মালিক। পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠী যারা রয়েছেন, ওনারাও ত্রিপুরা রাজ্যের মালিক, আগরতলার মালিক। কিন্তু এই ধরনের অবিশ্বাসের একটা বাতাবরণ এই সকল বক্তব্যের মাধ্যমে যে চলে আসছে এবং সেটা যে কতখানি মানে একটা আগুনের গোলার মতো, সেটা কিন্তু ধীরে ধীরে আমাদের রাজ্যের মানুষদের কিন্তু পোহাতে হবে। আপনারা সবাই কিন্তু সজাগ থাকবেন। যে কোনো রাজনৈতিক দল সে তার কর্মসূচি বড় আকারে করতেই পারে, কিন্তু যখন সেই কর্মসূচির মধ্যে জাতিগত একটা বিষয় চলে আসে যে শুধু তিপ্রাসা, তাহলে কি তিপ্রা মথা দলে কি শুধু তিপ্রাসারাই রয়েছেন? বাঙালি অংশের বা অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষরা কি তিপ্রাসা দলে নেই? অবশ্যই রয়েছেন। বাঙালি অংশের অনেকেই তিপ্রাসা দলকে ভালোবাসেন, তিপ্রা মথা ওনারা করেন। তাহলে কেন সেদিন মঞ্চে উপবিষ্ট যারা কার্যকর্তারা যারা ছিলেন, সেদিন ওনারা বলেছেন যে তিপ্রাসা হচ্ছে আগরতলার মালিক, সেটা ওনারা দেখিয়ে দেবেন। এখানে কিন্তু একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখছে না। আপনারা অবশ্যই এই সকল বিষয়ের উপর সজাগ দৃষ্টি রাখবেন। আরেকটি বিষয় এখানে বলতে হচ্ছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন ডাক্তার মানিক সাহা, বা ওনার দলের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি এখনো পর্যন্ত রাজ্যের মানুষ কিন্তু শুনতে পাচ্ছে না। কারণ যে ধরনের প্ররোচনামূলক বক্তব্য রাখা হচ্ছে জনসমাবেশে, সেটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে মানুষদের মধ্যে। ইতিমধ্যে আপনারা জানেন যে রিয়াংদের নিয়ে একটি বক্তব্য রেখেছিলেন, তথ্য সমৃদ্ধ একটি বক্তব্য সেটা রেখেছিলেন ডাক্তার মানিক সাহা। কিন্তু দেখা গেছে যে এই বক্তব্য যখন উনি তথ্য সহকারে সবার সামনে তুলে ধরেন, সেই জায়গায় যদি উনার বক্তব্য সঠিক না থাকে তাহলে সেটা প্রতিবাদ হতে পারে, সেটা আইনগত অনেক বিষয় রয়েছে, সেখানে আইনগতভাবেও সেটাকে রেকটিফাই করা যেতে পারে। কিন্তু যেহেতু একটি সাংবিধানিক পোস্ট বিলংস করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি যখন কোনো কথা বলেন নিশ্চয়ই উনি তথ্য সমৃদ্ধ হয়েই উনি কথা বলছেন বা কথা বলেন, সেটাই তো স্বাভাবিক। কিন্তু দেখা গেছে যে উনার এই বক্তব্যের কারণে একটি জনসমাবেশ থেকে বা একটি বিক্ষোভ মিছিল থেকে মুখ্যমন্ত্রী বাংলাদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে। একজন মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা মানে হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো যে রয়েছে এবং সেখানে আমাদের যে একটা সংবিধান রয়েছে, সেই সংবিধানকে মান্যতা না দেওয়া, সেটা কিন্তু অনেকে অভিযোগ করছেন। পাশাপাশি অনেকে এও অভিযোগ করছেন, একজন মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করা মানে ত্রিপুরা রাজ্যের 37 লক্ষ থেকে 38 লক্ষ মানুষদেরকে অপমান করা, কারণ উনি একটি সাংবিধানিক পোস্টে বর্তমানে বিরাজমান রয়েছেন। এই ধরনের বাতাবরণ যদি ত্রিপুরা রাজ্যে ঘনিয়ে আসে, তাহলে কিন্তু আখেরে ত্রিপুরা রাজ্যের সাধারণ জনগণ, সেটা হোক জনজাতি হোক বাঙালি অংশের মানুষ, সাধারণ মানুষরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। পাশাপাশি আমাদের কাছে এও তথ্য রয়েছে এবং আপনারাও অবগত রয়েছেন, বর্তমান সময়ে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ডাক্তার মানিক সাহা, উনার দলের মধ্যেই কিছু কিছু নেতৃত্বস্থানীয় লোক রয়েছেন এবং ওনারা দাপুটে নেতৃত্ব, সেটা বলার অপেক্ষা রাখছে না। তারা বিভিন্নভাবে বিভিন্ন আঞ্চলিক দলের সঙ্গে মিশে মানিক সাহাকে কোণঠাসা করার চেষ্টা করছে এবং সেন্ট্রালে একটা বাতাবরণ পৌঁছে দেওয়ার একটা চেষ্টা চলছে যে ত্রিপুরা রাজ্যে তিপ্রা মথা সঠিকভাবে বিচার পাচ্ছে না মানিক সাহার কারণে। এই ধরনের একটা বাতাবরণ তৈরি করে সেই বাতাবরণকে দিল্লির আবহে প্রেরণ করে মুখ্যমন্ত্রীকে কোণঠাসা করা, এটাও একটা চাল বলে বা এটা একটা কৌশল বলে অনেক তথ্যবিজ্ঞ মহল কিন্তু ধারণা করছে। এখন প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা রাজ্যের এই ধরনের যে একটা জাতিগত বিভেদ, একটা জাতিগত একটা মানে বিষয়কে সামনে রেখে দুই জাতির মধ্যে বিভাজন তৈরি করে রাজনীতি করে, সেটা কি সত্যি অর্থে ত্রিপুরা রাজ্যের মানুষদেরকে মঙ্গলের দিকে নিয়ে যাবে, না সেটা অমঙ্গলের একটা অশনি সংকেত? অনেকে কিন্তু সেটা মনে করছেন। আমরা ভুলে যাইনি সেই জুনের কথা, সেই 80 সালের জুনের কথা আমরা এখনো ভুলে যাইনি। সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পেরেছি, আমরা ছোট ছিলাম কিন্তু আমরা তথ্যে সমৃদ্ধ হয়ে জানতে পেরেছি সেই সময় অনেক অংশের লোক নিহত হয়েছেন, নিরপরাধ মানুষরা নিহত হয়েছেন এই সকল রাজনীতির কারণে। আমরা ত্রিপুরা রাজ্যে আর সেই জুনের বাতাবরণ চাই না, আমরা চাই ত্রিপুরাকে সমৃদ্ধ করতে। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন ত্রিপুরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনার দলের ভেতরে উনার কথা কেউ শুনছেন না, না শুনছেন মাফিয়ারা, না শুনছেন কিছু উচ্ছৃঙ্খল সমাজদ্রোহী যারা বিজেপির নাম দিয়ে বিজেপি করছে এবং বিজেপিকে প্রতিনিয়ত বদনাম করছে। না কমছে নেশা বাণিজ্য, না কমছে নেশা পাচার। তাহলে মুখ্যমন্ত্রীর বক্তব্য এখানে খাটো করে দেখানো হচ্ছে বা খাটো করা হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী যখন কোনো কথা বলেন বা মুখ্যমন্ত্রী যখন কোনো অর্ডার প্রেরণ করেন, সেটা কিন্তু অবশ্যই আমরা জানি, সেটাকে 100% সেটাকে কার্যকরী করা হয়। কিন্তু দেখা যাচ্ছে দলের মধ্যে থেকেই একটা অংশ মুখ্যমন্ত্রীকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, যেটা অভিযোগ করছেন সাধারণ জনগণ। তো আমরা ত্রিপুরা রাজ্যে সমৃদ্ধ চাই, ত্রিপুরা রাজ্য সমৃদ্ধ হোক, ত্রিপুরা রাজ্যের সমৃদ্ধি আরও বিস্তার লাভ করুক, ত্রিপুরা রাজ্যের মানুষ আমরা শান্তিতে থাকি, ত্রিপুরা রাজ্যকে আমরা সবাই মিলে, জনজাতি, জাতি, সব অংশের মানুষরা মিলে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, সেটাই তো আমাদের লক্ষ্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে যেখানে এডিসিতে কোনো কাজ নেই, কর্ম নেই, একটা ভালো স্কুল নেই, একটা English medium school নেই, গরিব মানুষরা না খেয়ে রয়েছেন, সেই দিকে নজর না দিয়ে আজকে তিপ্রাসা এবং বাঙালিদের মধ্যে একটা বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা হচ্ছে। এটা কিন্তু কোনোভাবেই মানা যায় না। বর্তমান সময়ে দেখা গেছে, সেদিন মঞ্চে দলের সুপ্রিমো একটি বক্তব্য রেখেছেন। উনি বলেছেন যে বিজেপি দলের নেতারা বা মন্ত্রীরা চায় না জনজাতি অংশের মানুষদের ভালো হোক, সেটা সুপ্রিমো সেদিন বলেছেন। ওনাকে নাকি কেন্দ্রীয় নেতৃত্ব বলেছেন। এটা সত্যতা কতটুকু রয়েছে সেটা আপনারা চিন্তা করবেন। আমি যেটা উনি বলেছেন সেটা আমি বললাম। পাশাপাশি উনি এও বলেছেন যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে এক প্রকার চ্যালেঞ্জ করেছেন বলেই অনেকে কিন্তু মনে করছেন যে আপনারা বা কেন্দ্রীয় নেতৃত্ব বা অমিত শাহর কথা উনি বলেছেন যে বিজেপি নেতাদেরকে আপনারা বোঝান, না হলে বিজেপি ত্রিপুরা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। শরিক দলে থেকে এই ধরনের কটূক্তি কতটুকু যুক্তিযুক্ত সেটা রাজ্যের আপামর সকল স্তরের মানুষের চিন্তা করার বিষয়। এই মুহূর্তে আপনারা চিন্তা করবেন যে ত্রিপুরাতে কি আপনারা শান্তি চান, নাকি সেই পুরনো ইতিহাস আবার সেই নূতনভাবে আমাদের এখানে তৈরি হচ্ছে।
সেটাকে প্রতিহত করতে ত্রিপুরা রাজ্যের মানুষদের সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। তাহলেই এই ধরনের জাতিগত ভেদাভেদ বা মানে বা এই জাতি নিয়ে রাজনীতি খেলা বন্ধ হবে। আর রাজনীতির খেলার মধ্যে জাতি হচ্ছে একটা মূল বিষয় এবং এটা হচ্ছে একটা সেন্টিমেন্ট ইস্যু। এই সেন্টিমেন্টকে যদি রাজনীতির ময়দানে আনা যায়, তাহলে একটা পক্ষের খুব সুযোগ হয়ে যায়। তো এই সুযোগকে আপনারা প্রতিহত করবেন, সেটা রাজ্যের আপামর জনগণ কিন্তু আশা করছেন। সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে এবং এই ধরনের পরিবেশ যাতে তৈরি না হয়। কারণ কোনো মার যদি কোনো সন্তান উনি যদি হারিয়ে ফেলেন, সেটা কিন্তু সেই মা বোঝেন তার দুঃখটা কতটুকু। সেটা জনজাতিরও হতে পারে, সেটা বাঙালিরও হতে পারে। এই পরিবেশ যাতে তৈরি না হয় ত্রিপুরাতে, সবাই সম্মিলিতভাবে এগিয়ে আসুন, তাহলেই ত্রিপুরা রাজ্য আবার সমৃদ্ধ হবে। তাহলেই ত্রিপুরা রাজ্য আবার যে আমরা একসঙ্গে বসবাস করে আসছি এতদিন ধরে বিশ্বাসের সাথে, সেটা ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারবো। দর্শক বন্ধুরা, আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN। নমস্কার।